দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাট দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাপ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যেবাদীর দল কত পায় দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনি রাঙা খুলি খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলিকা জানে ওই ওই পথ জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হই দিন হাতুড়ি সাবল গাঁয়টি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগাল ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাদের ব্যতীত বক্ষে পাফেলে ফেলে আসে নব তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে যাদের সারাদেহ মন মাটির মমতারসে এই ধরনীর তরণীর হাল রবে তাহাদেরই বসে পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উঠিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসী একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান উদ্ধে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান উদ্ধে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান